নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না নামাজ তো ভাই। এই নবী বলো আপনাকে গ্রামের হুজুরের মতন কথা কন, যেই নবীরে সালাম না দিলে নামাজ হয় না, ওই নবী কি কোনো হুজুরের মতন? এই হুজুরের কি বেরেন আছে না বেরেন উলিক দেখাইছে? হ্যাঁ কথা কয় না। উলি পোকা চিনে না গুনি পোকা? হুজুরের বেরেন গুনি পোকায় খাইছে। হায় হায়, চমৎকার ঘটনা রে ভাই, হাদিসেতে আছে নবীর কদম পাকে উঠে সেজদা করিয়াছে। মারহাবা জোরে কয় না। চমৎকার ঘটনা রে ভাই, হাদিসেতে আছে নবীর কদম পাকে উঠে সেজদা করিয়াছে। আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে না, কথা ঠিক না? তাই নাকি? তাহলে তো গজল মারহাবা কয় না, দেখছ? গজল কইলে যদি টাকা পাওয়া যায়, আমি হলাম গজলের খনি, ঠিক কি না? কারণ এক গজলে এক হাজার, তাহলে বিশ গজল করলে বিশ হাজার। কথা কয় না কি লেগে? কি করার দিম, আর জীবনের হাদিয়া দেওয়া লাগবে না, ঠিক কি না? হাদিয়া বেড়াই দিয়ে দেব আলহামদুলিল্লাহ। কন আহারে আমার বাজানে কেমন কাজটা করলো। মিশকাত শরীফের চারশো দশ পৃষ্ঠা হাদিসটা আসছে, বুখারী শরীফ হাদিসটা আসছে। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আন আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদম মুবারকে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাত শরীফ পড়তেন। নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাদিয়া দিতেন। আয় হায়, শুধু তাই নয়, আর একজন কাব বিন জোহর মনে হয়, নাম মোবারক ভুল হইতে পারে, ওই সাহাবী যখন নাত শরীফ পড়তেন, আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবুজ কালার মোবারকের ইয়ামনি চাদর মোবারক, নবীজির চাদর মোবারক, কেমন চাদর মোবারক, আর সে মোয়াল্লার চেয়ে বড় তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও, আর সে মোয়াল্লার থেকে বড় তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ। ও তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে প্রবাহিত নবীজির চাদর মোবারক, সবুজ কালার মোবারকের চাদর মোবারক, যিনি গজল বলেছেন তাকে নূরের নবী নিজ হাত মোবারকে পড়ায় দিয়েছে।
চাদর মুবারক, সবুজ কালার মুবারকের চাদর মুবারক, যিনি গজল বলেছেন তাকে নূরের নবী নিজ হাত পড়ায় দিয়েছে।
নাত শরীফ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত পছন্দ ছিল।
শরীফ ইসলামের এত পছন্দ ছিল।
বাবা জান না আমার খুব খেয়াল, ঈদে মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল, যিনি দাওয়াত দিছে সুপারিশ করছে হুজুরে,
খুব খেয়াল, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল, যিনি দাওয়াত দিচ্ছে সুপারিশ করছে হুজুরে,
কয় এই দাওয়াতটা রাখেন।
কয় এই দাওয়াতটা রাখেন।
আমি কি কেন?
আমি কি কেন?
কয় আইলেই দেখবেন।
আইলেই দেখবেন।
কয় আইলে কার মাহফিল আপনারা রাখতে বললাম, আইলেই দেখবেন।
আইলে কার মাহফিল আপনারা রাখতে বললাম, আইলেই দেখবেন।
তা আমি আসছি,
তা আমি আসছি,
আসার পরে
আসার পরে
আপনারা আর আর কি বলবো,
আপনারা আর আর কি বলবো,
হিম্মত করলেই কিম্মত বাড়ে,
হিম্মত করলেই কিম্মত বাড়ে,
সেটা প্রমাণিত হলো।
সেটা প্রমাণিত হলো।
তাও একটা কথা বলেছে যে হুজুর বাজান, আমার বাজান কয়, ওনারও বাজান কয়, বাজান বাতিলের সংখ্যা অনেক বাড়ছে, বাতিলের সংখ্যা বিদেশ কিন্তু আমিও করছি রে,
তাও একটা কথা বলেছে যে হুজুর বাজান, আমার বাজান কয়, ওনারও বাজান কয়, বাজান বাতিলের সংখ্যা অনেক বাড়ছে, বাতিলের সংখ্যা বিদেশ কিন্তু আমিও করছি রে,
বিদেশ কিন্তু আমিও করছি, কিন্তু
বিদেশ কিন্তু আমিও করছি, কিন্তু
এই যে বাংলা ভাষা, আমরা কিন্তু এই দেশের মানুষ না, আমরা আরব দেশের মানুষ।
এই যে বাংলা ভাষা, আমরা কিন্তু এই দেশের মানুষ না, আমরা আরব দেশের মানুষ, আমাকে ভাষা কিন্তু আরবি, কথা কয় না।
আমাকে ভাষা কিন্তু আরবি, কথা কয় না। কবরে কিন্তু জিগাইব না তোমার আল্লাহ কেডা, কইব।
কবরে কিন্তু জিগাইব না তোমার আল্লাহ কেডা।